ফ্লাইট থেকে বেরোতেই গরম একটা দমকা হাওয়া মুখে এসে লাগলো অনিকার। চোখটাও কি একটু জ্বালা করে উঠল। প্রায় 6 বছর পর দেশে ফিরছে সে, একটা তো এক্সাইটমেন্ট আছেই, তার থেকেও বেশি যেন একটা হেরে যাবার অনুভূতি। 6 বছর, এর মধ্যে তার দুটো প্রমোশন গেল, 3 দফা লকডাউন গেল। ইন্ডিয়ায় ফেরার সুযোগ ছিল অনিকার কাছে, ওই নেয়নি। বাকিরা যখন ছুটি নিত, ক্লায়েন্টের পিচ ডেকগুলো আরেকবার ঝালিয়ে নিত। মার্কেট রিসার্চকে নির্ভুল করার জন্য ছোটাছুটি করে বেড়াতো কত উইকেন্ডে। মুখে না বললেও বেশ একটা গর্ব ছিল তার নিজের ওয়ার্ক এথিক্স নিয়ে। ছিল কেন, এখনও আছে। শুধু হিসেবগুলো কেমন যেন ঘেঁটে যাচ্ছে একে একে। জুনিয়র টিমটাকে ছাঁটাইয়ের সময় যখন ও প্রজেক্টগুলো বুঝে নিচ্ছিল, তখনও জানতো না ওর সমনও আসতে চলেছে আর দুদিন পরেই। এতদিন ধরে সমস্ত অফিস পলিটিক্স দারুণ হ্যান্ডেল করে এসেছে অনিকা, কিন্তু দেশে দেশে এই পলিটিক্সের খেলার ধাক্কাটা নিতে পারেনি। নিজের দক্ষতা আর হার্ডওয়ার্ক দিয়ে রিসেশনটা পার করে যেতে পারত অনায়াসে, কিন্তু আমেরিকান ভিসা নিয়ে নতুন করে জটিলতা নিতে কোম্পানি আর ভরসা করল না। ফেরার ফ্লাইট কনফার্ম হওয়ার পর তার মনে হচ্ছিল যেন তার ঘরের ওয়ালপেপারের ঝাঁ চকচকে ছবিগুলো হাসছে তার দিকে তাকিয়ে। শেষ কয়েক মাসে গ্রিন কার্ডের জন্য সমস্ত ডকুমেন্টস, ফিউচার প্ল্যান স্রেফ একটা ফাইলে বন্দি হয়ে গেল চোখের নিমেষে। তবে হাল ছেড়ে দেবার মেয়ে নয় অনিকা। দেশে যখন ফিরতেই হচ্ছে, চাকরির দুনিয়ায় আর পা রাখবে না ও। এতদিনকার সমস্ত রিসোর্সকে কাজে লাগাবে, সমস্ত নেটওয়ার্ক, সবটুকু এক্সপিরিয়েন্স। এতদিন লিঙ্কডিনে প্রচুর পোস্ট দেখেছে ও দেশের স্টার্ট আপ কালচার নিয়ে। ভারতের মার্কেটকে ধরার জন্য বিভিন্ন প্রজেক্টে বেশ কিছু কাজও করেছে এতদিন। এবারে কাজে লাগাতে হবে সেই সব। মার্কিন মুলুকের দয়ায় এতদিন কেরিয়ারে উন্নতি করেছে, এবারে ও প্রমাণ করতে চায় যে ভারতীয়রাও পারে।
একই ফ্লাইটে তো কত আমেরিকান ভারতে এলো এই কলকাতার দুর্গাপুজো দেখবে বলে। একদিন হয়তো এখানে কাজ করতেও দলে দলে লোক আসবে সারা দুনিয়া থেকে। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন ফিরে পাবে। মনের মধ্যে নতুন উদ্যম নিয়ে যখন ও বাড়ির দিকে এগিয়ে চলল, পাশে তখন একটা প্যান্ডেলে সাংস্কৃতিক অনুষ্ঠানের আসর বসেছে। একজন উদাত্ত গলায় আবৃত্তি করে চলেছে, রেখো মা দাসেরে মনে এ মিনতি করি পদে, সাধিতে মনের সাধ ঘটে যদি পরমাদ, মধুহীন করো নাকো তব মনঃ কোকনদে।